আপনারা দেখেছেন গাজার দিকে বিভিন্নভাবে সমুদ্রের পথ দিয়ে বিভিন্ন মানবিক কর্মীরা যাত্রা শুরু করেছিল, কিন্তু তাদেরকে ইসরায়েলরা আটকে দিয়েছে। আমি জানি আমার একটা কথায় গাজা কখনো হয়তোবা স্বাধীন হবে না, তবে আমি এটা বিশ্বাস করি এখানে এমন এক ইমানদার থাকতে পারে যার দোয়ার বিনিময়ে হতে পারে আল্লাহ তাআলা গাজার মানুষকে স্বাধীন করতে পারে। আমি একটা কথা বলতে চাই, সৌদি আরব, কাতার, যেই সমস্ত মুসলিম বিশ্বের নেতারা গাজার মানুষকে জুলুম করা অবস্থায় দেখেও সাহায্যের হাত বাড়ায় না, অর্থের জন্য, টাকার জন্য, স্বার্থের জন্য, আল্লাহর কসম এই সমস্ত নেতারা জাহান্নামের নরকীট হয়ে বসবাস করবে। দুই নাম্বার কথা বলতে চাই, আগামীতে এমন একটা ডাক আসবে যেই ডাকে বিশ্ব থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হবে গাজার মানুষকে স্বাধীন করবার জন্য, ফিলিস্তিনকে বিজয় করবার জন্য মুসলমান মুজাহিদের প্রয়োজন। সেই দিন বুকের তাজা রক্ত দিয়ে আল আকসাকে রক্ষা করবার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করবার জন্য, গাজার মানুষকে জুলুম মুক্ত করবার জন্য জীবন দিতে, রক্ত দিতে, শহীদ হতে কারা কারা প্রস্তুত থাকবা, দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও।